ওগো তবু না সিদ্ধ হয়ে মা, মাগো লোহর কণা। আজ তুমি যদি মা বটবৃক্ষ, আমি তরুলতা। আরে মনে কি পড়ে না মাগো, মাগো স্বর্গধামের কথা। আরে মর্তধামে আনলে মাগো তুমি যে মনসা।
আর কি বিপদে পড়েছ behula বলো না আমারে।
মাগো ওগো মা।
আরে বলো বলো ও behula বলো না আমারে আমি।
করে যেন লক্ষিন্দর বিয়ের মত ভোলাতে পারলাম না। আর চিন্তা না করে সিদ্ধান্ত নিয়েছি, দুর্লভ লক্ষিন্দর বিবাহ দিয়ে আমিও নিশ্চিন্ত হতে চাই। যার জন্য নির্মাণ করেছি ওই সাউথ ধরে লৌহবাস। সেবাই এ সেবাই।
বাবু যাই। ও তুমি আস্তে আস্তে মারবে, আস্তে আস্তে মারবে চাটি, ও দেখো ফাঁসে না যেন মাঝখানে। বাজাও তোমার চামড়ার তবলা, বাজাও সাবধানে, বাজাও তোমার চামড়ার তবলা, বাজাও সাবধানে।
আর আস্তে আস্তে মারবে চাটি, আস্তে আস্তে মারবে চাটি, ফাঁসে না যেন মাঝখানে। বাজাও ছোট্ট চামড়ার তবলা, বাজাও সাবধানে, বাজাও তোমার চামড়ার তবলা, বাজাও সাবধানে। তেরে নাম, তেরে নাম বাবু, তেরে নাম।
হ্যাঁ মূর্খ, তেরে নাম প্রণাম, পরে নাম নয় প্রণাম,
তাহলে হ্যাঁ পরে নাম, ওইটা আমার হয় না।
এটা হয় না। সেবাই আজকে তোমাকে এক নতুন জায়গায় নিয়ে যাব।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, লক্ষিন্দরের সুবিবাহ দেব বলে লক্ষিন্দরের সুপাত্রী সন্ধানে অগ্রসর হব।
আমি যাব তাই বুঝি?
হ্যাঁ,
তাহলে আর দেরি করা যাবে না, এই মুহূর্তে মুহূর্তেই বেরিয়ে পড়ি।
মুহূর্তে মুহূর্তে নয়, এই মুহূর্তে।
হ্যাঁ এই মুহূর্তে।
চলো, আর দেরি করে একটুকু সময় নয়, এই মুহূর্তে যাব লক্ষিন্দরের বিবাহ দেব বলে লক্ষিন্দরের সুপাত্রী সন্ধানে।
বেশ বেশ, চলুন
এসো,
সখী চলো, জানো সখী,
হুম,
মায়ের কাছ থেকে বিদায় নিয়ে গিয়েছিলাম সে ছয়ঘাটের সাগরে স্নান করতে, সেখানে ভয়ঙ্কর অভিশাপ পেয়েছি, তাই আর বিলম্ব করব না।
হ্যাঁ
এই মুহূর্তে আবার আমরা মায়ের কাছে ছুটে যাব।
বেশ, তাই হবে, চল সখী।
চলো সখী চলো।
এসো।
চলুন।
সেবাই চেয়ে দেখো, কয়েকজন সুন্দরী অপূর্ব কন্যা আমাদের দিকে ধেয়ে আসছে, কিন্তু আমরা তাকে প্রথম আদে পরীক্ষা করতে চাই।
হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ এসো।
বেশ চলুন।
কিন্তু সবাই পরীক্ষা করব, ভুল করো যেন তারা তোমাকে না দেখে ফেলে।
হ্যাঁ বেশ বেশ, আমাকে দেখতে হবে না।
এসো, এই যে প্রথম আজ হ্যামতাল রেখে দিলাম।
চল রে সখী, চল আয়, বাড়ি আয়।
সখী, কতবার বলেছি পথ দিয়ে চলতে গেলে পথের দিকে দেখে চলতে হয়।
হুম, কেন কি?
দেখো এই প্রথমাতে কত সুন্দর এক লাঠি পড়ে রয়েছে, তাই লাঠিকে প্রণাম করে দূরে সরিয়ে রেখে তবেই আমরা ঘরে ফিরে যাব।
বেশ, প্রণাম কর। এ লাঠি থেকে সব মেয়ে ছেলেরা প্রণাম করে। চল আয়।
চলো।
দাঁড়াও দাঁড়াও ঠাকুমা।
কিরে লাঠি, ওই লাঠি।
এই কি বললে?
কেন আপনি মা বললেন, আমি ঠাকুমা বলবো না?
ওরে মূর্খ, তারা আমার কন্যার সম, যার জন্য আদর করে মা বলে ডেকেছি।
ও মানে আপনার কন্যার মতো আমার মেয়ের মতো।
শোনো মা, প্রথম আজ দাঁড়িয়েছি তোমাদের কাছে কয়েকটি কথা শোনার জন্য।
বেশ, বলুন।
ও তোমরা দিয়ে ও গো কন্যা, তোমাদের সত্য পরিচয় গো, ও কি ভালো কার ঘরে রাজ কন্যা গো।
আমরা দিয়ে যাব ওগো বাবা নিজ পরিচয় গো, ও কি ভালো রাজ ঘরে কন্যা মরা গো।
মা, তোমাদের বাড়ি কোথায়?
বলুন বাবা।
তোমার পিতার নাম কি?
আমার বাড়ি হচ্ছে সে উজানি নগরে, পিতার নাম বাচস্পতি সদাগর, আমার নাম behula নাচনি।
তোমার নাম? বাহ, আরেকটা কথা বলে যাবে,
হ্যাঁ,
তোমরা দত্তা কি অদত্তা?
আমরা হচ্ছে অদত্তা গো বাবা।
অদত্তা। বেশ মা, এবার তোমরা আসতে পারো।
ওই আজ ভুল যদি হয় বিদেশি, ক্ষমা করবে মদের গো, ওকে ভালো রাত ঘরে কন্যা মরা গো।
সবাই, আমরা যে তাদের প্রথম আজ পরীক্ষা করলাম, কি বুঝলে?
হ্যাঁ বাবু, বাবু একটি সতী আছে, একটি অসতী আছে।
একটা সতী একটা অসতী। আচ্ছা, কোনটা সতী?
হ্যাঁ, আপনি জানেন কোনটা হবে, আমি বলতে পারবো না।
সতী হলো পিছনে যেটা ছিল সেটা।
হ্যাঁ, যার বাবার নাম হচ্ছে বাঁশের খুঁটি।
ওরে মূর্খ, বাঁশের খুঁটি নয়, বাচস্পতি।
হ্যাঁ বাচস্পতি,
সে কিন্তু আমার বাল্যবন্ধু।
তাই নাকি?
এই স্থানে আর একটুকু দেরি করা আমাদের মোটেও সম্ভব নয়। এই মুহূর্তে বাচস্পতির প্রাসাদে আমাদের প্রবেশ করতে হবে। এসো এসো আমার সঙ্গে।
শস্য শ্যামলা সোনার বাংলা, সোনার উজানি নগর, উজানি নগরে ঘর, নাম মর বাচস্পতি সদাগর। পিতৃপিতামহের পিতার পবিত্র সিংহাসনে স্পর্শ করেছি আমি। পিতামহের প্রত্যেকটা প্রজাবর্গকে সুখে শান্তিতে রাখতে পেরেছি, যার জন্য নিজেকে ধন্য মনে করি। আমার একমাত্র কন্যা তার মায়ের কাছে অনুমতি নিয়ে স্নান কার্য সমাপন করবার জন্য গেছে, কিন্তু এতক্ষণ পর্যন্ত প্রাসাদে তারা ফিরল না কেন? কোথায় নকরি? নকরি,
বাবু, তুমি আমি দুজনে হেগেছিলাম বাগানে, চুচার তো জল ছিল না,
চুপ করো মূর্খ।
পড়েছিল ঠোঙা, মুছে নিয়েছি পোঙা, সে কথা মনে পড়ে না।
তোমাকে আমি কেন ডেকেছি জানো?
তব যেন প্রণাম হয় বাবু।
কল্যাণ হোক।
হ্যাঁ
শোনো, ক্লান্ত পরিশ্রান্ত অবসন্ন দেহ মন আমার, আমার একটু বিশ্রামের প্রয়োজন, তাই আমি বিশ্রামে রত হব।
হ্যাঁ, হুম
তুমি ততক্ষণ তোহর পাহারায় রত থাকবে।
হুম,
সাবধান, আমার অনুমতি ছাড়া কেউ যেন প্রবেশ করতে না পারে।
সবাই চলো।
হ্যাঁ
ওকে।
এ হলো বাচস্পতির গৃহ।
চলেন।
দরজায় ধাক্কা মারো।
কই গো, বাড়িতে কেউ আছো?
মানুষ,
হ্যাঁ দরজা খোলো।
ও
তোমাদের বাড়ি না?
হ্যাঁ,
আচ্ছা, তুমি এ বাড়ির কে?
আমি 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 চাকর।
হ্যাঁ, এ বাড়ির চাকর।
হ্যাঁ
আচ্ছা, বলছে তোমার বাবু আছে?
আছে।
যাক ভালোই হলো, তোমার বাবুর সঙ্গে আমরা দেখা করবো।
হ্যাঁ, হবে না, হবে না আজকে।
হ্যাঁ, আরে আমরা অনেক দূর থেকে এসেছি।
দেখবেন
হ্যাঁ হ্যাঁ, বাবু ছেলেটা জামা প্যান্ট হত ছাড়া।
তোমার সদাগর মশাই আছে, বলো গিয়ে দুজন বিদেশি এসছে।
বাবু, বাড়ির বিদা দিয়ে আসছে।
কে এলো? কে এসছে?
বিদাসী।
দিদাসি?
হ্যাঁ, আত্মীয়।
সে আবার কি জিনিস? আত্মীয়?
হ্যাঁ,
আরে যাও, ভেতরে নিয়ে এসো সুসম্মানে, যাও।
নমস্কার নমস্কার ভাই বাচস্পতি।
আরে দাদা নমস্কার নমস্কার নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
আসন গ্রহণ করুন দাদা, আসন গ্রহণ। এই
ভাই বাচস্পতি, এটা কে তোমার?
আর বলো না, মা বাপ মরা, রাস্তা থেকে তুলে এনে সন্তান স্নেহে মানুষ করছে, তাই আমার মাথায় উঠে গেছে এখন।
ও আচ্ছা আচ্ছা, তাই।
হ্যাঁ,
রাস্তা থেকে কুড়িয়ে আনিছেন।
এই
আরে কুড়িয়ে নয়, তুলে নিয়ে এসছি।
ভাই বাচস্পতি, বড় আশা করে তোমার প্রাসাদে আমি প্রবেশ করেছি, জানি না যে তুমি আমার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারবে কিনা।
দাদা, এমন কি আশা নিয়ে আপনি আমার প্রাসাদে পদার্পণ করেছেন, যদি বিষয়টা একবার জানতে পারতেন।
তোমার একমাত্র কন্যা যার নাম behula,
ঠিক।
আর আমার একমাত্র সন্তান যার নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, মনে মনে স্থির করেছি তোমার কন্যার সহিত আমার লক্ষিন্দরের শুভ বিবাহ ঘটাতে চাই।
দাদাই, আপনি কি বলছেন? এ যেন আকাশ কুসুম কল্পনা, এ যেন আমি স্বপ্ন দেখছি না তো দাদা।
না ভাই, এই সত্য।
বেশ, এতটা অভিপ্রায় নিয়ে আপনি যখন আমার প্রাসাদে পদার্পণ করেছেন, কিন্তু ইতিপূর্বেই আমি তো আপনাকে কোনো রকম কোনো কথা দিতে পারছি না।
তবে
কারণ যে আমার ওই মেয়েটাকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে বড় করে তুলেছে, তার অনুমতি ছাড়া আমি আপনাকে যে কিচ্ছু বলতে পারছি না। সে আমার একমাত্র এ রাজ্যের রানী মেনকা মেলুনি।
ভাই বাচস্পতি, বিয়ে হয় 42 কথায়, তুমি তোমার বেলনির কাছ থেকে শুনে নাও, তারপরে তুমি আমায় জানাও।
বেশ, ঠিক আছে, আমি এক্ষুনি জেনে নিচ্ছি। কোথায় নকরি? নকরি, রানীমাকে একবার পাঠিয়ে দেবে, বিশেষ দরকার বলবে। হ্যাঁ,
বাবু, রানিয়া কাজ করছে, কাজ করছে গিয়ে।
কি হলো? হ্যাঁ, কাজ করছে, কিন্তু কিছু বলেছে?
হ্যাঁ, আসতে পারবে না।
কি বলেছে?
হ্যাঁ, দাবি।
দাবি? কি দাবি?
হ্যাঁ, কানে কাটা বলছে।
ঠিক আছে, ঠিক আছে, যাও, আমি দেখছি। দাদা, আমি মেলনির কাছ থেকে যা জানতে পারলাম তাতে আপনার কাছে চারখানা দাবি রেখেছে উনি।
চার ছাড়খানা।
যদি সেই চারখানা দাবি আপনি পূর্ণ করতে পারেন তবে এ বিয়ে সম্ভব, নচেত কিছুতেই সম্ভব নয়।
ভাই বাচস্পতি, কথা অনুযায়ী তুমি কন্যার পিতা, তুমি আমার কাছ থেকে পণ চাইতেই পারো।
বলুন।
শুনি শুনি তোমার পণের কথা।
প্রথম দাবি আপনি আপনার সামনে ব্যক্ত করছি, এক তক্তি কামিনী সিঁদুর যদি আপনি দিতে পারেন তবে এই বিয়ে সম্ভব, নচেত কিচ্ছুতেই নয়।
এক তক্তি কামিনী সিঁদুর। তুমি জানো ভাই, আমাদের সনাতন নীতি রয়েছে, কামিনী সিঁদুর ছাড়া কিন্তু বিবাহ কার্য সম্পূর্ণ নয়। আর সেই কামিনী সিঁদুর আমি দিতে প্রস্তুত।
প্রস্তুত? আচ্ছা দাদা, বিষয়ের জিজ্ঞাসা একটা আমার অন্তরে জেগে উঠল, জানতে পারি আমি আপনার কাছে এক তক্তি কামিনী সিঁদুর চেয়েছি, বিনিময়ে আপনি আমাকে রাস্তা বেঁধে দিতে চেয়েছেন, তাই জানতে পারি কোথায় থাকে এবং কে পরিধান করে?
গোলকে বৈকুণ্ঠে মা লক্ষ্মীর বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুলে।
বেশ, দ্বিতীয় দাবি আপনার কাছে রইল, এক জোড়া শঙ্খবাহী শাখা যদি আপনি দিতে পারেন তবেই এই বিয়ে সম্ভব, নচেত এ বিয়ে কিছুতেই সম্ভব নয়।
তুমি আমার কাছ থেকে শঙ্খ শাখা চেয়েছ, আর আমি আমার সন্তানের বিবাহ দিনে সাধারণ শঙ্খ শাখা দেব না।
তবে
ছোট দিগারু,
আমার ভাবি পুত্র বধূর বিবাহের দিনে যত আসবে তোমার উজানি নগরে গণ, সবার হাতে হাতে এক জোড়া করে শঙ্খ শাখা দেব।
দাদা,
সাধারণ শঙ্খ শাখা নয়, বহুমুখী রাম লক্ষ্মণ দুর্গাবাই শঙ্খ শাখা।
তবে তৃতীয় দাবি আপনার কাছে আমি রাখছি, এক জোড়া শঙ্খবাহী শাখা যদি দিতে পারেন।
ছোট দিগারু।
তবু আমি দিতে প্রস্তুত ভাই,
বেশ, তাহলে সেই যদি আপনি দিতে প্রস্তুত হন, সেই সঙ্গে 4 নাম্বার দাবি যেটা আপনি আপনার কাছে রেখেছি সেটা হচ্ছে একই বর্ণের 101টি বর যাত্রী যদি আপনি দিতে পারেন,
তবুও দিতে প্রস্তুত।
তাহলে আজকের এই শুভক্ষণে দূরে কেন, আসুন, কাছে আসুন, বৈবাহিক সম্বন্ধে আবদ্ধ হই।
দাঁড়াও, তুমি কন্যার পিতা হয়ে কয়েকটা কঠিন কঠিন আমার কাছ থেকে দাবি করেছ, আমি পুত্রের পিতা, আমার কিছু দাবি থাকতে পারে।
বলুন, এমন কোন দাবি আপনার কাছে আছে?
সেদিন আমি আমার গৃহ থেকে আমার সন্তানের পুত্র বধূ দেখার জন্য অগ্রসর হয়েছি, মনে মনে স্থির করেছি যে কন্যা সিজাইবে অষ্টগণ্ড লৌহ কলাই, তার সহিত বিবাহ দেব আমার সন্তান দুর্লভ লখায়।
বেশ, আপনি যখন এতটা চাওয়া আমার কাছে চাইছেন, আজকের এই শুভক্ষণে দিন।
এ নাও ভাই, এ নাও অষ্টগণ্ড লৌহ কলাই। তুমি অষ্টগণ্ড লৌহ কলাই সিদ্ধর পদ্ধতি নাও, ততক্ষণে তোমার প্রাসাদ আমি পরিদর্শন করে দেখি। কিন্তু মনে করো, এই অষ্টগণ্ড লৌহ কলাই সিদ্ধ হলেই এই সম্পর্ক হবে, নচেত কিন্তু সম্পর্কটা ভেঙে যাবে। আবার অষ্টগণ্ড লৌহ কলাই হস্তে ধারণ করে কখনো ভাবনা, কখনো আত্মহত্যা করতে চেও না।
আত্মহত্যা মহাপাপ, নরকে হয় গমন। 84 লক্ষ জনে ভ্রমণ করে পেয়েছে সুন্দর সাদের মানব জীবন। আর সুন্দর সাদের মানব জীবন পেয়ে কেউ যেন কখনো কোনোদিন আত্মহত্যা না করে।
ওগো ঈশ্বর, তুমি কি শুনতে পাচ্ছ নাকি তুমি বধির হয়ে গেছো? না না, এত কঠিন দায়িত্ব আমার একমাত্র কন্যা behular হস্তে অর্পণ করতে পারি না। তার চাইতে আমার এই সুন্দর জীবন মহানন্দ রাক্ষসীর বুকে বিসর্জন দিয়ে নিজেকে আমি বাঁচতে চাই। কে কেউ দোষ থেকে তার চিৎকার করে যেন আমাকে কি বলতে চাইছে। না না না, আমি তোমার কোনো কথা শুনবো না। আমি আমার এই প্রাণ ত্যাগ করতে চাই। আমার এই প্রাণকে চলে যা এখান থেকে, পালিয়ে যা মা, তুই এখান থেকে পালিয়ে যা।
বাবা, আমি কেন পালিয়ে যাব বাবা? আমি কি তোমার কাছে কোনো অপরাধ করেছি?
দেখছিস না তোর সামনে দাঁড়িয়ে দণ্ডায়মান এক জল্লাদ পিতা। বলতো মা, কোন পিতা যদি বিপদে পড়ে তাহলে সেই বিপদ থেকে ফিরিয়ে আনবার দায়িত্ব কাদের?
দেখো বাবা, প্রত্যেকটি সন্তানের দায়িত্ব সেই পিতাকে উদ্ধার করা।
তাহলে আজকের ভয়ঙ্কর বিপদের সম্মুখীন তোর হতভাগ্য পিতা। পারবি পারবি আজকের ভয়ঙ্কর বিপদ থেকে পিতাকে উদ্ধার করতে?
কি এমন বিপদে পড়েছো বাবা?
চম্পক নগরের অধীশ্বর চন্দ্রপতি সদাগর অকস্মাৎ আমার এই প্রাসাদে পদার্পণ করে প্রস্তাব নিয়ে এসেছে, তার একমাত্র পুত্রের সঙ্গে তোর বিবাহ দেবে। আমি সে প্রস্তাবে রাজিও হয়েছিলাম।
বাবা,
সেই সঙ্গে আমার হস্তে তুলে দিয়েছে অষ্টগণ্ডা লৌহ কলাই। বলেছে এই অষ্টগণ্ডা লৌহ কলাই যদি তোমার মেয়ে ডালের মতন সিদ্ধ করে দিতে পারে তাহলে জানবো সাথী, তাহলেই তার সঙ্গে আমার পুত্রের বিবাহ হবে।
কিন্তু এই অষ্টগণ্ড লোহকলায় ডালে নিয়ে সিদ্ধ করে দেবো কি করে আমি?
পারবি?
আমার দ্বারা যে সম্ভব নয় বাবা।
আমি জানি, আমি জানি রে মা, মানবের পক্ষে অষ্টগণ্ডা লৌহ কলাই সেদ্ধ করে কিছুতেই সম্ভব হয়ে উঠতে পারে না।
বাবা, বড় আশা নিয়ে যখন এসেছো তুমি আমার কাছে ছুটে, হস্তে এই অষ্টগণ্ড লোহ কলাই নিয়ে দাও দাও, একটিবার তুমি আমার হস্তে তুলে দাও বাবা। সে করে হোক না কেন ওই অষ্টগণ্ড লোহ কলাইকে ডালে নিয়ে সিদ্ধ করবো আর ব্যবস্থা করছি।
আমি তোকে আশীর্বাদ করছি, ডাক মা, তোর ওই আরাধ্য দেবীকে ডাক, ও যেন আজকের কঠিন পরীক্ষা তোকে তোকে উত্তীর্ণ করে দেয়। ডাক তাকে।
ওগো জগৎজননী চতুর্ভুজা ত্রিনয়নী মা আমার, তুমি জানো মা, তোমার জন্য পুষ্পাঞ্জলি না দিয়ে আমি কোনোদিনও জল গ্রহণ করি না। আজকে দিনে আমি বড় বিপদে পড়েছি মা, একটিবার তুমি আমার ডাকে সাড়া দিও জননী। ও কথাই ভুলে রইলে ও মা মনসা দেবী গো, ও গো কোথায় আছো ও মা মনসা আনালে লুকায়ে, ইয়ারে বিপদে পড়িয়া মাগো ডাকি যে তোমারে। ওগো জননী, একটিবার দেখা দাও তুমি। ওগো তিন মুষ্ট উলোর ফলে মা পুরে হলো মোর ছাই। ওগো তবু না সিদ্ধ হয়ে মা, মাগো হলো কলা। আজ তুমি যদি মা বটবৃক্ষ, আমি তরুলতা। আরে মনে কি পড়ে না মাগো, মাগো স্বর্গধামে কথা। আরে মর্ত ধামে আনলে মাগো তুমি যে মনসা।
আর কি বিপদে পড়েছ behula বলো না আমারে আমি।
মা গো, ওগো মা,
আরে বলো বলো ও behula বলো না আমারে আমি। আর স্বর্গধামে ছিলে behula নামটি তোমার উষায় আমি। আরে স্বর্গধামে ছিলে behula নামটি তোমারই উষায় আমি। আর সত্য করে এনেছি behula আমি যে মনসায় আমি। আরে তোমার ডাকে সারা দিয়েছি বলো না আমারে আমি। ও আমি ভুলে নে, ভুলে নে, ও মা behula গো। behula,
মা,
আজ এমন কি বিপদে পড়ি তুমি আমায় মা মা বলে স্মরণ করেছো মাগো।
জানো মা, সত্যি আমি বড় বিপদে পড়েছি মা। গৃহে এসেছে আমার হবু শ্বশুর ঠাকুর, তুলে দিয়েছে হস্তে অষ্টগণ্ড লোহর কলাই। এই লোহর কলাইকে যে আমি ডালের নিয়ে সিদ্ধ করতে পারছি না মা।
behula, আজ ভক্ত বিপদে পড়েছি, সে মা কি আর স্বর্গধামে থাকতে পারে মাগো? তুমি আমায় মা মা বলে স্মরণ করেছো, তোমার ডাকে আমি সাড়া দিয়েছি। তুমি জয় মা মনসা দেবী, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরি বলো আর উনানে চাপাও, তাহলে দেখবে তোমার কাজ সমাধান হয়ে যায় মাগো।
তাই যদি হয়ে থাকে মা, আমি এই মুহূর্তে সেই কাজ করব। ওগো জানি নগরের বাবা মায়েরা প্রত্যেকে উলুধ্বনি আর জয়ধ্বনি দেবেন গো। জয় জয় মা মনসা পদ্মা বিষহরি কি জয়, জয় মা মনসা পদ্মা বিষহরি কি জয়, জয় মা মনসা পদ্মা বিষহরি কি।
আশীর্বাদ করি behula।
সত্যি আজ এই অষ্টগণ্ড লোহ কলাইকে ডালে নিয়ে সিদ্ধ করতে পেরেছি। বিলম্ব না করে এই মুহূর্তে বাবার কাছে ছুটে যাব।